আসসালামু আলাইকুম। আন্তর্জাতিক সর্বশেষ আপডেট সংবাদে আপনাকে স্বাগতম। শুরুতেই জানিয়ে দেব সংবাদ শিরোনাম। শুরুতেই জানিয়ে দেব এবার বড় ধরনের হামলার আশঙ্কা, থমথমে রয়েছে ইউক্রেন, প্রস্তুত রয়েছে রাশিয়া। জানিয়ে দেব গাজায় যুদ্ধবিরতির খসড়া প্রস্তাবে ফের ভেটো দিচ্ছে যুক্তরাষ্ট্র। এরপরে জানিয়ে দেব বাল্টিক সাগরে সাইবার কেবল নষ্ট, রাশিয়ার দিকে অভিযোগের তীর। সর্বশেষ জানিয়ে দেব অবশেষে তোশাখানা মামলায় জামিন পেলেন ইমরান খান। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। বড় ধরনের হামলার শঙ্কা, থমথমে ইউক্রেন, প্রস্তুত রয়েছে রাশিয়া। দিন দিন উত্তপ্ত হয়ে উঠেছে রাশিয়া ইউক্রেন যুদ্ধের পরিস্থিতি। শেষ বেলায় বাইডেন প্রশাসনের শক্তিশালী দূরপাল্লার ক্ষেপণাস্ত্র ব্যবহারের অনুমতিতে উত্তেজনা আরও বাড়িয়ে দিয়েছে। এমনকি পাল্টা আক্রমণে পারমাণবিক হামলার প্রস্তুতি নিচ্ছে রাশিয়া। ফলে ইউক্রেনে যে কোনো সময় হামলার শঙ্কা তৈরি হয়েছে। এমন পরিস্থিতিতে কিয়েভ জুড়ে দেখা দিয়েছে থমথমে পরিবেশ। বুধবার সিএনএন এর প্রতিবেদনে উঠে এসেছে এই তথ্য। ইউক্রেনের হামলার আশঙ্কায় যুক্তরাষ্ট্রের রাজধানী কিয়েভে তাদের দূতাবাস বন্ধ ঘোষণা করা হয়েছে। মার্কিন দূতাবাসের পক্ষ থেকে জানানো হয়েছে, বড় ধরনের বিমান হামলায় সুনির্দিষ্ট তথ্য পাওয়ার পর এই সিদ্ধান্ত নেওয়া হয়েছে। বুধবার মার্কিন দূতাবাসের এক নিরাপত্তা বিজ্ঞপ্তিতে বলা হয়েছে, সতর্কতামূলক ব্যবস্থা হিসেবে দূতাবাস বন্ধ রাখা হয়েছে। দূতাবাস কর্মীদের তাদের অবস্থান থেকে সরে না যাওয়ার নির্দেশ দেওয়া হয়েছে। একই সঙ্গে বিমান হামলার সতর্কতা জারি হলে মার্কিন নাগরিকদের নিরাপদ আশ্রয়ে যাওয়ার পরামর্শ দেওয়া হয়েছে। এছাড়াও মস্কো ও ওয়াশিংটনের রাষ্ট্রনেতাদের মধ্যকার হটলাইন ফোনে সরাসরি যোগাযোগের মাধ্যম এখন আর চালু নেই। শুধু তাই নয়, শুধু যুক্তরাষ্ট্রই নয়, ইউক্রেনের নিজেদের দূতাবাস বন্ধ রেখেছে ইউরোপের তিন দেশ। বুধবার স্পেন, ইতালি এবং গ্রিসও হামলার শঙ্কায় বন্ধ রেখেছে নিজেদের দূতাবাস। এদিকে বুধবার ভোরে কিয়েভে রুশ ড্রোন হামলার ঘটনা ঘটেছে। কিয়েভ সিটি মিলিটারি প্রশাসনের প্রধান সেহেরি পপকো জানিয়েছেন, ড্রোন হামলার ধ্বংসাবশেষ শহরের দনিপ্রোভস্কি এলাকায় পড়েছে। তিনি এক টেলিগ্রাম বার্তায় জানিয়েছেন, ড্রোন হামলার ঘটনায় একটি বহুতল আবাসিক ভবনের অ্যাপার্টমেন্টে আগুন ধরে গেছে। হতাহতের তথ্য যাচাই করা হচ্ছে। সাম্প্রতিক সময়ে রাশিয়ার ড্রোন হামলায় কিয়েভে এক ডজনেরও বেশি মানুষের প্রাণহানি ঘটেছে এবং ইউক্রেন জুড়ে বিদ্যুৎ অবকাঠামোতে আঘাত হানায় ব্যাপক ব্ল্যাকআউটের ঘটনা ঘটেছে। সম্প্রতি একের পর এক যুক্তরাষ্ট্রের কাছ থেকে যুদ্ধাস্ত্র ব্যবহারের অনুমোদন পাচ্ছে ইউক্রেন। দূরপাল্লার পর ইউক্রেনের অ্যান্টি পার্সোনাল ল্যান্ডমাইন সরবরাহের অনুমতি দিয়েছে যুক্তরাষ্ট্রের বিদায়ী প্রেসিডেন্ট জো বাইডেন। মার্কিন কর্মকর্তারা বুধবার বার্তা সংস্থা রয়টার্সকে বলেছেন, ইউক্রেন তার নিজস্ব ভূখণ্ডে ল্যান্ডমাইন ব্যবহার করবে বলে আশা করবে যুক্তরাষ্ট্র।
যদিও তারা বেসামরিক জনবহুল এলাকায় সেগুলো ব্যবহার না করার প্রতিশ্রুতি দিয়েছেন। বাইডেনের এই পদক্ষেপের খবর প্রথমে প্রকাশ করেছে মার্কিন সংবাদ মাধ্যম ওয়াশিংটন পোস্ট। যদিও এর আগে বেসামরিক জনগোষ্ঠীর প্রাণের ঝুঁকি নিয়ে উদ্বেগের মধ্যে ইউক্রেনকে ল্যান্ডমাইন দিতে অনীহা প্রকাশ করেছিল বাইডেন। এদিকে গাজায় যুদ্ধবিরতির খসড়া প্রস্তাবে ফের ভেটো দিচ্ছে যুক্তরাষ্ট্র। গাজায় যুদ্ধবিরতি নিয়ে জাতিসংঘের নিরাপত্তা পরিষদে খসড়া প্রস্তাবে ভেটো দিয়েছে যুক্তরাষ্ট্র। প্রস্তাবটি পরিষদের দশটি অস্থায়ী সদস্য রাষ্ট্র দ্বারা প্রস্তুত করা হয়েছিল এবং এতে অবিলম্বে নিঃশর্ত এবং স্থায়ী যুদ্ধবিরতির আহ্বান জানানো হয়। নিরাপত্তা পরিষদের পনেরো সদস্যের মধ্যে চোদ্দটি রাষ্ট্র এই প্রস্তাবের পক্ষে ভোট দিলেও বুধবার যুক্তরাষ্ট্র এটি আটকে দেয়। গত বছরের সাতই অক্টোবর মধ্যপ্রাচ্যে উত্তেজনা বৃদ্ধির পর থেকে এই নিয়ে পঞ্চমবারের মতো গাজায় যুদ্ধবিরতির প্রস্তাব অবরুদ্ধ করল যুক্তরাষ্ট্র। খসড়া প্রস্তাবের নয়টি ধারা ছিল, যার প্রথমটি সব পক্ষের ধারা অবিলম্বে এবং স্থায়ী যুদ্ধবিরতির আহ্বান জানায়। প্রস্তাবে গাজায় সব বন্দীদের মুক্তি, আন্তর্জাতিক আইন মেনে চলা এবং বেসামরিক জনগণের কাছে মানবিক সহায়তা প্রদানের কথা বলা হয়েছে। এতে আরও উল্লেখ করা হয়েছে যে প্রস্তাব গ্রহণের পর তিন সপ্তাহের মধ্যে জাতিসংঘের মহাসচিবকে এর বাস্তবায়ন নিয়ে একটি লিখিত প্রতিবেদন জমা দিতে হবে। উল্লেখ্য, দুই হাজার তেইশ সালের সাতই অক্টোবর হামাস গাজা থেকে ইসরায়েলে আকস্মিক আক্রমণ চালিয়ে ইসরায়েলি সেনাদের প্রায় বারোশো জনকে হত্যা করে এবং দুশো পঞ্চাশ জনের বেশি মানুষকে বন্দী করে। হামাস তাদের এই আক্রমণকে জেরুজালেমে পুরনো শহর আল আকসা মসজিদে ইসরায়েলি কর্তৃপক্ষের আগ্রাসী কার্যক্রমের প্রতিশোধ হিসেবে উল্লেখ করেছে। এর জবাবে ইসরায়েল গাজা উপত্যকায় পূর্ণ অবরোধ ঘোষণা করে এবং বিমান হামলা চালানো শুরু করে, যা লেবানন ও সিরিয়ার কিছু অংশে বিস্তৃত হয়। পরবর্তীতে গাজার ভেতরে স্থল অভিযান শুরু করে ইসরায়েলি বাহিনী। গাজার স্বাস্থ্য মন্ত্রণালয়ের তথ্য অনুযায়ী গত বছরের সাতই অক্টোবর থেকে উত্তেজনা বৃদ্ধির পর গাজায় এখন পর্যন্ত প্রায় চুয়াল্লিশ হাজার ফিলিস্তিনি নিহত এবং এক লাখ চার হাজার আহত হয়েছে, যাদের মধ্যে অধিকাংশই রয়েছে নারী ও শিশু। এদিকে বাল্টিক সাগরে সাইবার কেবল নষ্ট, রাশিয়ার দিকে এবার অভিযোগের তীর। বাল্টিক সাগরে সুইডিশ ফাইবার অপটিক্যাল কেবল নষ্ট হয়েছে। এই ঘটনায় দেশটির নৌবাহিনী প্রায় একশো শতাংশ নিশ্চিত হয়েছে ঘটনার সময় কোন কোন জাহাজ সেই এলাকায় ছিল। বুধবার ফিনল্যান্ড জার্মানির সংযোগ কেবল ক্ষতিগ্রস্ত হওয়ার পর সুইডেনের বিশেষজ্ঞ ডুবুরি দল প্রমাণ সংগ্রহ করছে। ডেনমার্ক জানিয়েছে, চীনা কার্গো জাহাজ ইওপেং থ্রি সেখানে অবস্থান করছেন। তার আশপাশে তাদের একটি নৌবাহিনীর জাহাজ অবস্থান করেছে। এই জাহাজটি বাল্টিক সাগরে নোঙর করা অবস্থায় ছিল। সেখানে সুইডেন ও লিথুনিয়ার মধ্যে সংযোগকারী আরেকটি কেবলও নষ্ট হয়েছে।
রাশিয়া এই ঘটনায় নিজেদের জড়িত থাকার অভিযোগ হাস্যকর বলে উড়িয়ে দিয়েছে। ক্রেমলিন বলছে, প্রমাণ ছাড়াই রাশিয়ার বিরুদ্ধে অভিযোগ করা সম্পূর্ণ অযৌক্তিক। সুইডেন ও ফিনল্যান্ড এই ঘটনাকে সম্ভাব্য নাশকতা হিসেবে ধরে নিয়ে যৌথ তদন্ত শুরু করেছে। সুইডেন তদন্তে নেতৃত্ব দিচ্ছে। সুইডিশ নৌবাহিনী জানিয়েছে, দূরনিয়ন্ত্রিত সাবমেরিন ব্যবহার করে ক্ষতিগ্রস্ত কেবল পরীক্ষা করা হচ্ছে, কিন্তু খারাপ আবহাওয়া ও নিম্নমানের দৃশ্যমানতার কারণে সেই কাজ শেষ করতে কয়েকদিন সময় লাগবে। গত বছরে আরেকটি চীনা জাহাজের নোঙর ফিনল্যান্ড এস্তোনিয়া গ্যাস পাইপলাইন ক্ষতিগ্রস্ত করেছিল। সেই ঘটনার উদ্দেশ্য এখনও অস্পষ্ট। এবার ইওপ্যাং থ্রি এর সম্ভাব্য ভূমিকা তদন্তের অধীন। সুইডিশ কর্তৃপক্ষ বলছে, ঘটনা দ্রুত পরিবর্তন হচ্ছে, তাই সঠিক সিদ্ধান্ত আসতে সময় লাগবে। এদিকে অবশেষে তোশাখানা মামলায় জামিন পেলেন ইমরান খান। অবশেষে আলোচিত তোশাখানা মামলায় জামিন পেয়েছেন পাকিস্তানের সাবেক প্রধানমন্ত্রী ও রাজনৈতিক দল তেহরিক এ ইনসাফ পিটিআই চেয়ারম্যান ইমরান খান। বুধবার ইসলামাবাদ হাইকোর্টের বিচারপতি মিয়াগুল হাসান আওরঙ্গজেব বিশ লাখ টাকার সিউরিটি বন্ডের বিনিময়ে তার জামিন মঞ্জুর করেছেন। পিটিআই চেয়ারম্যানের আইনজীবী দলের অন্যতম সদস্য সালমান সাফদার সাংবাদিকদের এই তথ্য জানিয়েছেন। জামিন আদেশ হওয়ার পর ইসলামাবাদ হাইকোর্ট প্রাঙ্গণে সাংবাদিকদের তিনি বলেছেন, আজ যদি আদেশের লিখিত কপি পাওয়া যায় তাহলে তার পরিবারের সদস্য এবং কর্মী সমর্থকরা প্রকৃতপক্ষে কর্তৃপক্ষের কাছে তার মুক্তির জন্য আবেদন করবেন। আইএইচসির আজকের রায় ইমরান খান ও তার দল পাকিস্তান তেহরিক ই ইনসাফের জন্য বড় অর্জন, কারণ এই আদালতে আর কোনো মামলা অবশিষ্ট নেই যার জামিনের পথে বাধা সৃষ্টি করতে পারে। তবে পাকিস্তানের তথ্যমন্ত্রী আতাউল্লাহ তারার জানিয়েছেন, এখনই কারাগার থেকে মুক্তি মিলছে না ইমরান খানের, কারণ গত নয় থেকে বারোই মে পাকিস্তান জুড়ে পিটিআই কর্মী সমর্থকদের দাঙ্গায় উস্কানি দেওয়ার অভিযোগে ইমরানের বিরুদ্ধে যেসব মামলা চলছে পাকিস্তানের বিভিন্ন আদালতে, সেগুলোকে এখনও জামিন পাননি তিনি। এর আগে ইমরান খানের বিরুদ্ধে দায়ের করা সমস্ত মামলায় অন্তর্বর্তীকালীন জামিনের আবেদন খারিজ করে দিয়েছে লাহোর হাইকোর্ট। ইমরান খানের বোন নুরিন নিয়াজি সম্প্রতি এই জামিন আবেদন দাখিল করেছিলেন, যেখানে একাধিক মামলায় তার জামিন চাওয়া হয়েছিল। আদালত ওই আবেদনের প্রেক্ষিতে পাঞ্জাব ও ফেডারেল স্বরাষ্ট্র বিভাগের রিপোর্টগুলো পর্যালোচনা করছে, যেখানে পিটিআই প্রতিষ্ঠাতার বিরুদ্ধে দায়ের করা মামলাগুলোর বিবরণ উল্লেখ করা হয়েছে।